HSC বোর্ড পরীক্ষা সবার একসাথে কেন শুরু হবে না?
বই খাতা পানিতে ডুবে গেছে, তারা কি আমাদের কেউ নয়?
শিক্ষা সবার জন্য নয়।
দুই মাস পিছালে সেটা খুবই ভালো হয়।
রিপন ভাই, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ভর্তি একটা শিক্ষার্থীর চূড়ান্ত স্বপ্নের জায়গা। সেই স্বপ্নের জায়গায় অর্থাৎ অ্যাডমিশনের টাইমটা যেহেতু পেছানো হয় না, তাহলে HSC বোর্ড পরীক্ষা সবার একসাথে কেন শুরু হবে না?
রায়হান ভাই, দেশের দশ জেলায় বন্যায় অনেকেরই বই খাতা পানিতে ডুবে গেছে, তারা কি আমাদের কেউ নয়?
বন্যা দুর্গত এলাকায় এইচএসসি দু হাজার চব্বিশে যে পরীক্ষার্থীগুলো রয়েছেন তাদের স্বপ্নগুলোকে আপনারা ধ্বংস করে দেবেন না। ইনডিরেক্টলি তাদেরকে কিন্তু আপনারা ডিপ্রেশনে পাঠিয়ে দিচ্ছেন।
এই দশ জেলার অনেকেই কৃষক, দিনমজুর, রিক্সাওয়ালার সন্তান, তাদের স্বপ্নগুলো কি এখানে থেমে যাবে? আমরা কি তাদের জন্য কিছুই করব না?
আমাদের পাঠ্যসূচিতে লেখা আছে সবার জন্য শিক্ষা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে শিক্ষা সবার জন্য নয়, শিক্ষা বন্যা দুর্গত পীড়িত এলাকার এইচএসসি পরীক্ষার্থীদের জন্য নয়।
শিক্ষা যেমন সবার, মাননীয় শিক্ষামন্ত্রীও সবার। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি বিষয়টা আন্তরিকভাবে দেখুন।
ভাই, আপনি কি জানেন পরীক্ষা শুধু সিলেট বিভাগে পিছানো হয়েছে, কিন্তু নেত্রকোনার অন্তত তিনটা উপজেলায় বন্যা পরিস্থিতির অবস্থা খুবই খারাপ ভাই। এমনকি ঢাকার সাভারের মধ্যেও দেখা গেছে বন্যার অবস্থা ভয়াবহ। আর আপনারা দূরে যাচ্ছেন কেন? আমরা আরেকটু কাছে যদি যাই, ঢাকার মুন্সিগঞ্জ, ঢাকার নিকটবর্তী জেলা মুন্সিগঞ্জ, সিরাজদিখান যে উপ থানাটি রয়েছে, তো সেখানেও কিন্তু আপনার বন্যার অবস্থা ভয়াবহ।
পয়েন্ট, আবহাওয়া অফিস বলছে জুলাই মাসে দেশের অনেক জায়গায় বন্যা পরিস্থিতি অনেক বেশি ভয়াবহ হবে, সেটা অবশ্যই আমাদের ভাববার বিষয়।
পয়েন্ট, আমরা চাই বন্যা দুর্গত এলাকায় আমাদের যেসব ভাই ও বোন এইচএসসি পরীক্ষা অংশ নিচ্ছে তাদের পাশে থাকতে, সবাইকে সাথে নিয়ে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে। আমরা চাই সবাই যাতে সুস্থভাবে একই সময়ে একই দিনে এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পারে।
না আছে বিশুদ্ধ পানি, না আছে খাদ্য, আর আপনি দিচ্ছেন তিরিশ তারিখে পরীক্ষা।
ভাই, তাহলে এখন করণীয় কি? আমরা চাচ্ছি কি বলুন তো? সরকারের কাছে আমাদের প্রত্যাশাটা কি?
আমরা চাচ্ছি এইচএসসি পরীক্ষা ন্যূনতম এক মাস পিছাক, দুই মাস পিছালে সেটা খুবই ভালো হয় বাচ্চাদের জন্য।
বর্তমান সংকটপূর্ণ পরিস্থিতিতে আমরা যারা এইচএসসি পরীক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছি, যাদের আবেগের সাথে আমরা জড়িয়ে গিয়েছি, যাদের প্রস্তুতির অবস্থা সম্পর্কে আমরা সম্যকভাবে অবগত আছি, বিষয়গুলো বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছেও আমাদের আকুল আবেদন, যাতে অন্তত বন্যা দুর্গত পীড়িত এই নিষ্পাপ, নিরীহ এবং কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সবার পরীক্ষা একই সাথে একই দিনে শুরু করা হোক এবং একটি ন্যূনতম সময়সীমা নির্ধারণ করে দেওয়া হোক। এই কোমলমতি শিক্ষার্থীরাই আমাদের স্বপ্ন, আমাদের সম্পদ।
এরাই বাংলাদেশ।
আর এই শক্তিশালী বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে আশা করি আমরা এগিয়ে যাব কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সামনের দিকে। শুভকামনা সবার জন্য।